বাবা আমরা তো খেলতে পারি না, একটা সমাধান দেন।
বাট এই নে জিনসিন গাছের গুড়া, খেলা শুরু হওয়ার চল্লিশ মিনিট আগে খাবি, সব সমস্যার সমাধান।
আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা কইতাছি।
ও তেলে এটা দে।
বাবা এটা আমার দেন, এটা আমার খুব দরকার।
বাবা এই শিকড় কি আর দু একটা আছে না?
নানির দোয়া ক্রিকেট টিম না তোরা? তোর তো শেষ। এখন আমি তো চাইলে আমার নানির কাছে তোকে দোয়াও করতে পারবো না, কারণ আমার নানির অবস্থাও বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই, অনেক আগেই মরছে।
কেন বাবা?
বাবা সবাই তো আমাদের মায়ের দেওয়া ক্রিকেট টিম কয়, আপনি নানির দেওয়া ক্রিকেট টিম কইলেন কেন?
কারণ নানি মানেই আবেগ, নানি মানেই ভালোবাসার আর এক নাম। দুনিয়ার সব কিছুতেই দিতে হইব নানির দাম।
বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলায় জিতি না কে?
তোরা দিতস না কারণ তোরা আরস,
তাইলে বাবা আমরা হারি কে?
তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায়।
বাবা ঘুরে ফিরে না দূরে কি হইলো?
এ হালাই বন্ড।
এই আমার একস ভণ্ড, পইরা দিমু এমন মন্ত্র নগদে তোর পাখি হয়ে যাবো দুই খণ্ড।
বাবা মাপ।
বাবা রাগ করেন না, খেলতে পারার কোনো একটা সমাধান দেন।
এজন্যই আমি তোকে লেগে একটা বই লিখতাছি, খেলতে পারার গর্জন। এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা, খেলতে পারবে বেশ। তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ। যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং, আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং। খেলতে পারার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
তাইলে বাবা বইটা দেন।
বই এখনই দেওয়া দেবো না, কারণ লেখা শেষ হয় নাই। চ্যাট জিপিটি দেখে এখনো লিখতাছি। তোরা খেলা শুরু কর, সময় মতো বই নিয়ে আমি হাজির হমু। আর দাঁড়া, টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্তরে বাড়াইস না, কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও।
তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠাই।
না, কাইল্লাকে ও টসের লেগা শুভ না।
তাইলে বাবা আপনি কোন কারে টসের লিগা পাঠামু?
যে খায় ভাত তারই বালাত, বাচ্চা মিমরে পাঠা।